নেট দুনিয়ায় ভাইরাল বহুল সমালোচিত ও বিতর্কিত রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী ওরফে জুনু বর্তমানে কোথায় লুকিয়ে আছে এবং ফজলে করিমের ঘনিষ্ঠ আওয়ামী লীগ নেতারা ফজলে করিমের ব্যাপারে বর্তমান মনোভাব কেমন, তা জানার জন্য গোপন সূত্রে ফোন করা হয়েছিল ফজলে করিম চৌধুরী জুনুর একান্ত ঘনিষ্ঠ সহচর সাবেক রাউজান উপজেলা চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী বাবুলকে। উক্ত কথোপকথনের call record ভিডিও শেষে শোনানো হবে। এহসানুল হায়দার চৌধুরী বাবুল উক্ত সাংবাদিককে মোবাইল ফোনে বলেন, আমি বলছি ফজলে করিমে হল ফেরাউন। ফেরাউন চলে গেছে, মানুষ মুক্ত হয়েছে। ফজলে করিমে আমার জায়গা দখল করেছে, পিঙ্ক সিটিতে জায়গা খেয়ে ফেলেছে। ইতে ফেরাউন। আল্লাহ বলেছেন ফেরাউনের অধপতন হবে। আমিও বলছি ইতে হল ফেরাউন। আমার ৮ গন্ডা জায়গা খাল ও লেক বানিয়ে ফেলেছে। ফজলে করিম চৌধুরী রাউজান থেকে পালিয়ে এখন কোথায় লুকিয়ে আছে, সেই প্রশ্নের উত্তরে এহসানুল হায়দার চৌধুরী বাবুল বলেন, ইতের বোনের জামাই যেটা মারা গেছে, ওর ছেলেসহ মিলে আমি দুই জায়গায় আইডিয়া করতেছি। একটা হল ফিলিস্তিনি এম্বাসি, আরেকটা হল ইতের ভাগ্নের বাসায়। ভাগ্নের বাসায় মানে বিএনপির খোররম খানের বাসায়। রাউজানের রাজনীতির ব্যাপারে এহসানুল হায়দার চৌধুরী বাবুল বলেন, নমিনেশনের জন্য আমিও চেষ্টা করেছি। আমি দেখতেছি আমি পিছে পড়ে গেছি। আমি যদি নমিনেশন না পাই তাহলে তো আমি দেবাশিসের মতো বাড়িতে যেতে পারব না। নমিনেশনের জন্য আমি তদবির করেছি। তদবির কি আমি এমনি করেছি? হানিফ সাহেবকে ধরে, ওবায়দুল কাদেরকে ধরে। আমি পাইনি যে। নুরুর মামলা তো আছেই। ইকবালের একটা হয়েছে, এটাতে কালা ইকবাইল্লে জড়িত। সে হচ্ছে মেইন ক্রিমিনাল। সুমিন্নে হিন্দুদের ২০ কানি জায়গা এবং আমাদের প্রতিটি পার্টি অফিস দখল করেছে। ভাই কথা শুনো, ফজলে করিমেরে আগে খুঁজে বের করতে হবে। ইতেরে কেউ যদি সেভ করে তাহলে তো আমার কিছু করার নাই। ইতে নিশ্চয় কোনো দিক থেকে না কোনো দিক থেকে বন্দি আছে। তা না হলে হাসান মাহমুদ কেমনে পালিয়ে গেল? হাসান মাহমুদ কি যেতে পারত প্লেনে? এরপর ফজলে করিম চৌধুরীর লম্পট চরিত্রের পরিচয় দিয়ে এহসানুল হায়দার চৌধুরী বাবুল বলেন, একটা চাকমার মেয়েকে এনে rape করেছে, যার ব্লিডিং হয়েছে। ৩০,০০০ টাকা দিয়ে ওইটা ম্যানেজ করেছিল ফজলে করিমে। সহযোগী হিসেবে জমির উদ্দিন পারভিচ্ছে সেখানে ছিল। জমির উদ্দিন পারভিচ্ছে বলল, দেখচুনি কাণ্ড, দেখচুনি কাণ্ড, এভাবে কেমনে করে? আরেকজন মরে গেছে, না কি করেছে কে জানে। এছাড়া একজন ইঞ্জিনিয়ারকেও মেরে ফেলেছে। একজন ইঞ্জিনিয়ার তার ঘরে গিয়েছিল, তাকে রাত ৯টা থেকে ১২টা পর্যন্ত গালি দিয়েছে। সেই ইঞ্জিনিয়ার নিজের ঘরে গিয়ে স্ট্রোক করে মারা গেছে। তিনি হলেন উপজেলা ইঞ্জিনিয়ার আনোয়ার সাহেব। শুনেন ভাই, রাউজান ফেরাউন মুক্ত হয়েছে। ইতের বিরুদ্ধে নিশ্চয় আরও মামলা হবে। মামলার মধ্যে কি হবে না হবে তা আল্লাহই জানেন। তবে রাউজানটা ফেরাউন মুক্ত হয়েছে। এরপর ফজলে করিম চৌধুরীর চাঁদাবাজি দখলবাজির পরিচয় দিয়ে এহসানুল হায়দার চৌধুরী বাবুল বলেন, ও বাপরে, ফজলে করিমেত্তেদের কানি হল ইতের বাগান বাড়ি। মানুষের ৩০ কানি জায়গা দখল করে ফেলেছে। আমি বললাম, করিম ভাই, অমুকের জায়গাটা তো নিয়ে ফেলেছেন, ওর টাকাগুলো? তিনি তো আমার বেয়াই। ইতে বলে, রাখেন আপনার বেয়াই।
এহসানুল হায়দার চৌধুরী বাবুল মোবাইল কলে কথোপকথনে ফজলে করিমকে একটা অশ্লীল গালি দিয়ে বলেন, মানুষের জায়গা দখল করে এক টাকাও দেয় নাই আজ পর্যন্ত ফজলে করিমে। এরপর এহসানুল হায়দার চৌধুরী বাবুল সাংবাদিককে বলেন, আমি তাহাজ্জুদ পড়ি, আমার রাজনীতির দরকার নাই, সমাজেরও দরকার নাই, টাকারও দরকার নাই, আর কয়দিন আল্লাহকে ডেকে চলে যাব। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এবার রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী জুনুর লোমহর্ষক নোংরা কর্মকাণ্ডের গোপন কথা তারই একান্ত ঘনিষ্ঠ সহচর সাবেক রাউজান উপজেলা চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী বাবুলের সাথে সাংবাদিকদের কথোপকথনের সেই কল রেকর্ডটি শুনে নিই।
আসসালামু আলাইকুম। আমি ফজল করিম ফেরাউন গিয়ে মানুষ মুক্ত হয়ে ও জায়গা দল ফেলি পিংসিটি জায়গায় ফেলি ফেরাউন আল্লাহ কইছে কি ফেরাউন নদীকে ফজল করিম নাই কইছে তুললে ফেরাউন গিয়ে আর জায়গায় আর পিংসিটি জায়গা নিয়ে 8 ঘন্টা জায়গা খালের থেকে লেক বানিয়ে ফেলি আর জায়গা 8 ঘন্টা জায়গা এটা বোনের জামাই দিব মরে গিয়ে রিবের হওয়াতে মিল আই দুই জায়গাতে আইডিয়া করি একটা গ্যাস অ্যাম্বাসেডর ওর নাম কি ফিলিস্তিনি একটা আইডিয়া করি একটা আর্মির লোকে এয়ারপোর্ট তো লোকে বলে ফোন নিয়ে যাও আর কেমন তুই তোর বাহিনীর বাহিনী মানুষ এমপি কুররম খান বিএনপির হইবে বিএনপির নেতা তো নমিনেশন নাই আর নমিনেশনের চেষ্টা নাও করি না I নমিনেশনের চেষ্টা নাও করি না আই দেয় পিছিয়ে পড়ে গিয়ে আর আর নমিনেশন তো নফাই তোর যাই তো ভাই সেটাকে বাড়তি দিতাম না নমিনেশন ফেলি তো আই তদ্দির করছি আই তদ্দির এনে করছি না আমি ইচ্ছা করে তরি ওবায়দুল কাদের তরি আই না পাইছে না নুরুর মামলা তো আছে আজ বেল্ল ইকবেল্লের কেন হয় না ইয়া ঠিক বেল্লের জড়িত হালা ইকবেল্লে তারপর এটা হল মেইন ক্রিমিনাল তুমন্যে বিশখানি জায়গা আর পার্টি অফিস প্রত্যেকের পার্টি দল করছে ভাই কত নেই তারা উত্তর আগে বাইরে কম করিব ইতারা যদি তারা সেভ করে তাহলে জানতে কিছু করিবেন নাই। এটা নিশ্চয় হলমি ক্ষেত্রে না হলমি ক্ষেত্রে হলে ইয়া কেন গেল হাসান মাহমুদ গেল কেন হাসান মাহমুদ যেতে না প্লেনে সাকমান মাই পারে আনিয়ে rape করি এবারে ব্লিডিং হই তারপরে এবারে পারবে চাও দেখুন আন্ড দেখুন আন্ড মানুষ কেন হলে দূর কি হয় 30,000 টাকা দিবে কনফার্ম ইয়া গেছে ফারগো তো কি মারবে মরে গিয়ে কেন গেছে আর গের মারি না ফেলে না ইঞ্জিনিয়ার আইয়ের ওর ঘর গিয়ে নেই 12টা পর্যন্ত গেল দিয়ে 9টা তো 12টা এটা ঘর যে মতো স্ট্রোক করে মরে গিয়ে আর উপজেলা ইঞ্জিনিয়ার আনোয়ার সাহেব ফোন ভাই ফেরল মুক্ত হই আর মামলা হইব মামলা মধ্যে কি হইব নবীন আল্লাহ জানে। তবে রোজান ফেরল মুক্ত হই আর নম্বর দিন আর না ভাই আমি ফেরল কথা কই গেলে ফজল করি মাল কল লিস লাগব। ও বাবা রে ইন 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 হইতে গেলে তোমার তো দুনিয়া এটাতে দারখানি হলি এনতে বাগান বাড়ি ইসখানি দল করে গেলে মানুষের জায়গা করিম অন্য জায়গা লেবেলি এটা আমরা বিয়া তাও অন্য বিয়া করতে এই সুদানি বাইন কোন আজ জায়গা জায়গা কি হয় না হয় ওইটার জায়গা বড় দিনের জায়গা কিনে একটি একটি হয়তো গড়ি অজ্ঞ নিয়ে 9 দিন পর্যন্ত।
আত্মা ভাই, এখন তাহাজ্জুদ পড়ি, আত্মার রাজনীতির দরকার নেই, সমাজের দরকার নেই, কেয়ারও দরকার নেই, একত্তর ফারে ঢুকে যাবি। আর কদিন আল্লাহ ডাকিয়ে দেখি, আল্লাহর রহমত। দরকার নেই, দেশ শেষ।
প্রিয় বন্ধুরা, ফজলে করিম চৌধুরী, তার ছেলে ফারাজ করিম চৌধুরী এবং তাদের ক্যাডার বাহিনীর সমস্ত খবরাখবর ও সর্বশেষ আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।